আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. বরাবরের মতোই আজকে আমি আপনাদের সাথে অনেক মজাদার একটি রেসিপি শেয়ার করব। এই মিষ্টিটা এক এক অঞ্চলে এক একভাবে তৈরি করে। আশা করছি আজকে আমার এই রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক বেশি পছন্দ হবে। এর আগে আমি গুঁড়ো দুধের রসমালাই তৈরি করেছিলাম, সবাই খেয়ে অনেক পছন্দ করেছে। তাই আজকে আমি সবার রিকোয়েস্টে গুঁড়ো দুধের মালাই চপ রেসিপি তৈরি করলাম এবং বরাবরের মতোই আজকের ভিডিওটাতে অনেক টিপস এবং ট্রিক্স শেয়ার করব, যাতে মিষ্টিটা আপনারা পারফেক্টলি বাসায় বানাতে পারেন। এই মিষ্টিটা খেতে কিন্তু ভীষণ মজার হয় এবং অনেক নরম ও তুলতুলে হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। মালাই চপ তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বল নিয়েছি। এর মধ্যে আমি 1 কাপ গুঁড়ো দুধ এবং 1 চামচ ঘি, হাফ চামচ বেকিং পাউডার দিয়ে শুকনো অবস্থায় ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আগে থেকে ফেটিয়ে রাখা একটা ডিম দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তবে এখানে আপনারা ঘির পরিবর্তে বাটারও ইউজ করতে পারবেন। আমার কাছে যেহেতু বাটার ছিল না তাই ঘি ইউজ করেছি। আর এই ঘিটার কারণে মিষ্টিটার ঘ্রাণটা আরেকটু সুন্দর এবং খেতে অনেক টেস্ট হয়, তাই এখানে আমি ঘি ইউজ করেছি। আপনারা চাইলে ঘি অথবা বাটার যে কোনো একটা ইউজ করতে পারবেন। আর হ্যাঁ, ডোটা তৈরি করার সময় খুব বেশি মুথে নেওয়া যাবে না। আমরা যেরকম আটার রুটি মুথে নেই ওরকম মুথে নেওয়া যাবে না। খুব অল্প সময় এই ডোটাকে হাত দিয়ে মুথে রেডি করে নিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন ডোটা কতটা নরম হয়েছে দেখতে, কিন্তু কিছুক্ষণ পর এই ডোটা শক্ত হয়ে যাবে।
এখন আমি মিষ্টির শেপগুলি তৈরি করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই এই ডোটা তৈরি করার সময় যদি আপনারা মনে করেন যে শক্ত হয়েছে, তাহলে এখানে আরেকটা ডিম গুলিয়ে মিশিয়ে নিতে পারেন, অথবা হালকা একটু দুধ মিশিয়ে ডোটাকে তৈরি করে নিতে পারেন। আর ডোটা তৈরি করে 4-5 মিনিট চাইলে আপনারা রেস্টে রাখতে পারেন। আবার যদি সময় না থাকে তাহলে না রাখলেও হবে। আমি 4-5 মিনিট ডোটাকে তৈরি করে রেস্টে রেখেছিলাম। এরপর মিষ্টি শেপগুলি তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, তবে আমি গোল গোল শেপ করেই মিষ্টিগুলি তৈরি করে নিচ্ছি। আমার এখানে টোটাল 9টা মিষ্টি তৈরি হয়েছে। অবশ্য এটা ডিপেন্ড করে আপনার মিষ্টির শেপটার উপর। আপনার মিষ্টির শেপটা যদি ছোট ছোট করেন তাহলে আরও বেশি মিষ্টি হবে। আমি একটু বড় করে তৈরি করেছি, তাই আমার এখানে 9টা পিস হয়েছে। আর হ্যাঁ, মিষ্টিগুলি তৈরি করার সময় হাতে একটু তেল মেখে নেবেন, তাহলে মিষ্টিগুলি খুব সহজে তৈরি করা সম্ভব হবে। এখন আমি মিষ্টিগুলি তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি আমার ছোট কাপের 1 কাপ চিনি দিয়েছি। বড় কাপ হলে আপনারা অর্ধেক দিলেই হবে। আর মিষ্টিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি যেহেতু মিষ্টিটা একটু কম খাই, তাই বড় কাপের হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। ক্যারামেল তৈরি করার সময় এ পর্যায়ে কোনো পানি দিতে হবে না। আপনারা দেখতে পারবেন নিচ থেকে আস্তে আস্তে ক্যারামেলের রঙটা চলে আসতেছে, তখনই আস্তে আস্তে নেড়ে এটাকে তৈরি করে নেবেন। এর আগে নাড়ার কোনো দরকার নেই। এই তো ক্যারামেলের কালারটা চলে আসছে। এখন আমি একটা ইয়ার সাহায্যে আস্তে আস্তে নেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা রেডি হলে এর মধ্যে আমি 1 কেজির মতো দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা দেওয়ার সময় ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দিলেই আবারও এই ক্যারামেলটা দুধের সাথে মিশে যাবে। আর এই দুধটাকেও আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। 1 কেজিকে আমি হাফ কেজির মতো বানিয়ে এরপর আমি ক্যারামেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
হালকা একটু বলক আসলেই এর মধ্যে আমি মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 2টা এলাচও অ্যাড করে দিয়েছি। এলাচটার কারণে মিষ্টিটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে এবং খেতেও অনেকটা টেস্ট হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকেই মিষ্টিটা তৈরি করতে হবে। যখন আপনারা দেখবেন যে দুধটা উপরে চলে আসছে, তখন মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে এভাবে আবারও অল্প একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে রান্না করবেন। এভাবে 3 থেকে 4 বার ঢাকনাটা উঠিয়ে 8 থেকে 10 মিনিটের মতো রান্না করলেই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টিটা কতটা সুন্দরভাবে ফুলে বড় হয়ে গেছে। মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে, কোনো রকমও ফেটে যায়নি। অনেক সময় মিষ্টিটা তৈরি করার সময় ফেটে যায়, আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এই রেসিপিতে মিষ্টিটা একদম সুন্দরভাবেই তৈরি হয়েছে, কোনো রকম ফেটে যায়নি। আপনারা চাইলে মিষ্টিটা লিকুইড দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে দুধটাকে ছানা তৈরি করে নিতে হবে, এরপর মিষ্টিটা বানাতে হবে। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়ে বানিয়েছি তাই কোনো ছানা তৈরি করতে হয়নি। এখন আমি এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন মিষ্টিগুলি কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এ পর্যায়ে কিছু কাজু বাদাম এবং পেস্তা বাদাম উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। তবে আমি এখানে বাদামটা দিয়ে ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং এই মিষ্টিটা আপনারা ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়ে দেখবেন কতটা টেস্ট হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি উৎসাহ পাবো এবং আপনাদের সাথে আরও মজার মজার রেসিপি নিয়ে হাজির হব। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।